হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে রাউজানে আমাদের যে গ্রামের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু দেখুন। আর এর মাঝে আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে। সেটি হচ্ছে, অনেক মা বাবাই প্রশ্ন করেন, বাচ্চার বয়স যখন 5 মাস হয়, 6 মাসে পরে যে বাচ্চাকে সলিড খাওয়ানো যাবে কি না। এটা খুবই কমন একটি প্রশ্ন। সো এটা নিয়ে একটা কথা বলবো। সেটা হচ্ছে, আমি আপনাদেরকে দিন হিসেবে বলি, সেটি হচ্ছে বাচ্চার বয়স 180তম দিন সে পার করবে এবং 181তম দিনে সে যেদিন পড়বে সেদিনই তাকে আপনারা সলিড খাবার দিবেন। কারণ মাসের কোনো হিসাব প্রয়োজন নাই, আপনারা দিন হিসাবে 181তম দিন থেকে তার সলিড খাবারটা কিন্তু আপনারা শুরু করবেন। অনেক মা বাবাই 5 মাস শেষ, 6 মাসে পড়লে গরুর দুধ, মধু, তারপর হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, একদম আর প্যাকেট জাতীয় খাবার, সেরেলাক, ওটস, এগুলো খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগে যান, ফর্মুলা মিল্ক। আসলে এগুলা কোনো কিছুরই প্রয়োজন নাই। আপনারা দিন হিসেবে বললাম, কারণ আমরা আসলে, আমি নিয়মিতই রেগুলার পাই। আমার এই পেজেও হয়তো বা অনেক রোগী আছেন, আপনারা হয়তো বা, আমি রেগুলার পাই। গতকাল একজন ছোট শিশু পাই, তার বয়স এখনও 5 মাস 7 দিন কিংবা 8 দিন। তার মা ঈদের সময় কি করেন, তাকে পানি পান করানো শুরু করেন এবং তারপরে তার সিভিয়ার ডায়রিয়া হয় এবং তার ওজন ছিল কিন্তু 8 কেজি, বর্তমানে কালকে পাইলাম তার ওজন 6.5 কেজি। সো এগুলো কিন্তু কোনো বানানো কোনো গল্প না। আপনাদেরকে আসলে ব্যস্ততার কারণে এগুলো ভিডিও করা যায় না বা অনেক সময় পারি না। সো অত ওই বাচ্চার মা আমার এই পেজে আছেন, আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারবেন। আমি রেগুলার পাই। এখন অনেকে বলবেন, অনেকে হাবি যাবে, অনেকে বলবেন আমরা বড় হইনি, আমরা হেন হইনি, ফালতু কথা, হেন কথা। আসলে ভাই, যার বাচ্চার সমস্যা হয়, যার বাচ্চা সাফার করে, তিনিই বুঝেন বিষয়গুলা। সো আপনি নিজের বাচ্চার এক্সপেরিয়েন্স আর এক একটা বাচ্চার কিন্তু গঠন বা বড় হওয়ার ধরন আলাদা। আপনি সবাইকে একই ক্যাটাগরিতে মাপতে পারবেন না। এখন আপনার বাচ্চার সমস্যা হয় নাই, সেজন্য আপনি আরেকজনের বাচ্চাকে এটা কিন্তু অ্যাডভাইস দেওয়াটা একটা অপরাধ। এটা আমি মনে করি এটা দণ্ডনীয় অপরাধ। তাই আমি আরও কয়েকজন আপুদেরকে বলবো, মায়েদেরকে বলবো, আপনারা আপনার নিজের এক্সপেরিয়েন্স আরেকজনের উপর ইয়া করবেন না। যেটা সায়েন্স যেটা বলে, বিজ্ঞান যেটা বলে, সেটাই পালন করুন। এবং আপনারা বাচ্চার বয়স 6 মাসের আগে কোনো ধরনের সলিড খাবার শুরু করবেন না। সো বাচ্চাকে কী দিয়ে শুরু করবেন, সেটির অন্যতম একটি খাবার হচ্ছে, সেফ খাবার হচ্ছে আলু, মিষ্টি আলু, গোল আলু আপনারা সিদ্ধ করে বাচ্চাকে একটু চটকিয়ে একটু বাচ্চার হাতে দিবেন, এটা একটু একটু খাবে। তারপর ভাতের মার দিতে পারেন, তারপর হচ্ছে পানি দিতে পারেন, পানি খাবে রেগুলার। তারপর হচ্ছে আপনি মিষ্টি কুমড়া দিতে পারেন, এগুলো একটু অ্যালার্জি কম এই খাবারগুলোতে। এবং এগুলা আস্তে আস্তে যাওয়ার পর 7 মাসে পড়লে এবার বাচ্চাকে কী করবেন, খিচুড়ি দিতে পারেন, যে খাবারগুলো তার জন্য সেফ, ওগুলা মিক্স করে করে বাচ্চাকে, অর্থাৎ বাজারে যে সমস্ত সবজি একটু মিষ্টি জাতীয়, ওই খাবারগুলো বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ বাচ্চার সে ব্রেস্ট মিল্ক যেটা পান করে, ওই একটু মিষ্টি জাতীয়, একটু স্বাদ। সো আপনারা চেষ্টা করবেন শুরুতেই একটু মিষ্টি জাতীয় খাবারগুলো একটু দেওয়ার, অর্থাৎ সবজি, আবার মিষ্টি জাতীয় বলতে মিষ্টি না, কিন্তু সবজি যেগুলো একটু মিষ্টি স্বাদ, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং শুরুতে প্যাকেট জাতীয় খাবার, মশলা জাতীয় খাবার, একদম শুরুতে খিচুড়ি, এগুলো দেওয়ার প্রয়োজন নাই। অল্প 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 দিবেন। তারপরে যে ফলমূল দিতে পারেন, সব আপেল পিউরি করে দিতে পারেন, বাচ্চাকে একটু পায়েস, সামান্য পায়েস রান্না করে দিতে পারেন একদম। তারপর হচ্ছে আপনি একটু কমলা দিতে পারেন, আর ডালিম দিতে পারেন। একটু একটু করে এভাবে আসলে দেবেন। শুরুতে একদম এত উঠে পড়ে লেগে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট। এটা আমি আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো বলি। আপনারা যারা মানার মানবেন, না মানলে তো কিছু করার নাই। সো সবাইকে ধন্যবাদ।